কৃষ্ণা। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সততযুক্ত্যা যে ভক্তাস্তং পর্যুপাসতে ইয়ে চাপ্যক্ষরমব্যক্তম তেষাং কে যোগবিত্তমাঃ। অর্থাৎ অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে ভগবান, এভাবে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যাহারা সমস্ত বাসনা ও কর্ম পরিত্যাগপূর্বক সর্বোপাধি রহিত ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান তখন বললেন, শ্রী ভগবান উবাচ মজ্জাবেশ মনোজেমং নিত্য যুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়াপেতাস্তে মে যুক্ততমো মতাঃ। শ্রী ভগবান তখন বলিলেন, পরমেশ্বরের ভজন দ্বারাই জীবের উদ্ধার হয়। এই দৃঢ় বিশ্বাস করিয়া যাহারা আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক মচ্চিত্ত হইয়া অহোরাত্র অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। আরো বলিলেন ভগবান, ইয়ে তক্ষরমনির্দেশ্যমব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গমচিন্তঞ্চ কুটস্থমচলম ধ্রুবম সংযমেন্দ্রিয়গ্রাম সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতাঃ। ক্লেশোऽধিকরস্তেষামব্যক্তাসক্তচেতসम् অব্যক্তা হি গতির্দুঃখ্য দেহবদ্ভির্ব্যাপতে। যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মের অভিনিবিষ্ট, তাহাদিগকে সিদ্ধিলাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষা অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মের নিষ্ঠা লাভ করা দেহাভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাः অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসম। হে পার্থ, কিন্তু যাহারা সমস্ত কর্ম আমাতে সমর্পণপূর্বক আমি পরম পুরুষার্থ রূপে উপাস্য, এইভাবে মতপরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা ও ধ্যান করেন, মদ্গত চিত্ত সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। মজ্জেব মনঃ অধ্যত্স ময়ি বুদ্ধিং নিবেশয় নিবশিষ্যসি মজ্জেব অতো ঊর্ধ্বং ন সংশয়ঃ। অতএব আমাতে তুমি মন মন সমাহিত করো, আমাতে বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই নিশ্চয়ই মৎস্বরূপে স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন ততো মামিচ্ছাপ্তুম ধনঞ্জয়। অভ্যাসে হপ্স সামর্থসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অথৈতদপ্যশক্তোऽসি কর্তুং মদ্যোগমাশ্রিতাঃ সর্বকর্মফলত্যাগং ততঃ কুরু যতাত্মবান। আর যদি ইহা করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণরূপ যোগ অভ্যাস আশ্রয় করিয়া সর্বপ্রকার কর্মের ফল ত্যাগ করো। শ্রেয় হি জ্ঞানমভ্যাস জ্ঞানাধ্যানাং বিশিষতে ধ্যানাৎ কর্ম ফলত্যাগস্ত্যাগচ্ছন্তিরনন্তরম। অদ্দিষ্ট সর্বভূতানাং মৈত্রः করুণ এব চ নির্মমো নিরহংকারো সমদুঃখ সুখং শমী। অবিবেকপূর্বক অভ্যাস অপেক্ষা শ্রুতি ও যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষা জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। কর্মফল ত্যাগের অব্যা অব্যবহিত পরেই সহেতুক সংসার নিবৃত্তিরূপ পরম শান্তি লাভ হয়। আদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মমো নিরহংকারো সমদুঃখ সুখং শমী সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়ঃ মজ্জার্পিত মনোর্বুদ্ধির্যো মদ্ভক্ত স মে প্রিয়ঃ। যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মিত্রভাবাপন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধিসম্পন্ন, নিরহংকার, সুখে আসক্তি ও দুঃখে দ্বেষ বর্জিত, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব দ্বারা তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চয় এবং যাহার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। সন্মানোদ্বিজতে লোকো লোকন্নদ্বিজতে জয়াঃ হর্ষামর্ষ ভয়োদ্বেগৈর্মুক্তো যঃ স চ মে প্রিয়ঃ। অনপ্রেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যতঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত স মে প্রিয়ঃ। ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যঃ স মে প্রিয়ঃ। যিনি কাহারও উদ্বিগ্ন কাহাকেও উদ্বিগ্ন করেন না, যিনি কাহারও দ্বারা উদ্বিগ্ন হন না এবং যিনি হর্ষ, বিষাদ, ভয়, উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি নিস্পৃহ, ব্যব বাহ্যাভ্যন্তর শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন ও সকাম কর্মে অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। যিনি হৃষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্ট প্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না এবং শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। সমৌ শত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়োঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু সমো সঙ্গ বিবর্জিতাঃ। তুল্যা নিন্দার স্তুতির্মৌনী সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেতঃ স্থিরমতির্ভক্তিমান মে প্রিয় নরঃ।
ये তু ধর্মামৃতমিদं যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধা দান মৎপরমা ভক্তাস্তে হতীব মে প্রিয়াঃ। অর্থাৎ যিনি আসক্তিহীন এবং শত্রু ও মিত্রের সমবুদ্ধি, যিনি সম্মানে ও অপমানে অবিচলিত, যিনি শীতোষ্ণ শীতোষ্ণজনিত সুখে ও দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থিরবুদ্ধি, প্রশংসায় হর্ষ ও নিন্দায় বিষাদ শূন্য, সুতরাং সংযত বাক, সর্বাবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট এবং নির্দিষ্ট বাসস্থানহীন, তিনি আমার প্রিয় ভক্ত। যে সকল মতপরায়ণ ভক্ত মোক্ষদায়ক ধর্ম উক্ত এই প্রকারের শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশাধ্যায়ं সমাপ্তম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণা।